দেখতে আমি যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। আটা, ময়দা, আলু ছাড়া দারুণ টেস্টি recipe নিয়ে চলে এসেছি। আর এই recipe র মধ্যে এমন একটা সিক্রেট উপকরণ ব্যবহার করেছি, তাতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। একবার বানিয়ে খাওয়ালে বারবার খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য এখানে আমি কাপ মেপে জল দিচ্ছি, দু কাপ পরিমাণে দিয়ে দেব। আপনারা চাইলে চায়ের কাপ মেপেও তৈরি করতে পারেন। এরপর দিয়ে দেব স্বাদমতো নুন। নুন দেবার পর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই জল কিন্তু আমরা ভালো করে গরম করে নেব। এখানে দেখুন বন্ধুরা, জলের মধ্যে ফুট উঠতে লেগেছে। এখন এক চামচ তেল দিয়ে দিলাম। তেল দেবার পরে একটু নাড়িয়ে দিতে হবে। আর দেখুন জলের মধ্যে খুব ভালোভাবে ফুট উঠে গেছে। এরপর লাগবে সুজি। এখানে আমি এক কাপ পরিমাণে নিয়েছি। এখন অল্প অল্প করে সুজি দিতে হবে আর অনবরত নাড়তে হবে। দেখুন এখানে কিন্তু আমি একদম অল্প অল্প করে দিচ্ছি আর নাড়িয়ে দিচ্ছি। এতে করে সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে করে দেবেন। পুরো সুজি দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেম আমরা একদম লো আঁচে করে দেব, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি সুজিটা দেখবেন গাঢ় হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, পুরো সুজি দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভালোভাবে অনবরত নাড়তে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা আগের থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। আর এই কাজটা করতে কিন্তু মাত্র দু মিনিট সময় লাগবে, খুব কম টাইমে হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ফ্রাই প্যানের মধ্যে আর লেগে যাচ্ছে না। যখনই আপনারা সুজি দিয়ে কোনো জলখাবার তৈরি করবেন, এইভাবে জলের মধ্যে অবশ্যই এক চামচ তেল কিংবা এক চামচ ঘি দিয়ে নেবেন, তাহলে দেখবেন সুজির ডো কিন্তু ভীষণ সফট হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজির ডো কত সুন্দর সফট হয়েছে। সুজির ডো আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর একটা থালার মধ্যে নামিয়ে নেব। আর গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে, তবে এক মিনিট মতো রাখবেন। আর এখন শীতকাল, দেখবেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কিছুক্ষণ বাদে সুজিটাকে আমি গরম গরম অবস্থাতেই মেখে নিচ্ছি। এতে করে আরও বেশি সফট হবে, খেতেও খুব ভালো লাগবে। এখানে কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন সুজির ডো অনেকটাই গরম আছে, তাই একটু থেমে থেমে মেখে নিতে হবে।
তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি মেখে। এখন আমরা ঢেকে রেখে দেব। এখন আমরা এই জলখাবারের জন্য একদম অন্যরকমভাবে একটা পুর তৈরি করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হবার পর অল্প করে গোটা জিরে দিতে হবে। জিরেটা একটু নাড়াচাড়া করে লাল করে নেব। আজকের এই পুর কিন্তু আলু ছাড়াই তৈরি করব। এরপর দেখুন দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করলে কিন্তু ভালো লাগবে না, তাহলে দেখবেন পেঁয়াজের মধ্যে যে মিষ্টি ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যাবে। এখানে দেখুন পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। লঙ্কাটা দেবার পর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। পেঁয়াজের সাথে ক্যাপসিকামটাকে ভেজে নিলে তাহলে সেন্টটা খুব সুন্দর আসে। এরপর দিতে হবে গ্রেট করে রাখা ফুলকপি। এখানে আমি এক কাপ পরিমাণে নিয়েছি। যারা একেবারেই আলু পছন্দ করেন না কিংবা আলু খাওয়া বারণ, তাদের জন্যই আজকের এই রেসিপিটা। ফুলকপি দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ক্র্যাশ করে রাখা মটরশুঁটি। এখন এই মটরশুঁটি কিন্তু মার্কেটে খুব ভালো পাওয়া যায়, তাই এইভাবে ফুলকপির সাথে দেবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর মটরশুঁটিটা গোটা গোটা দিলে কিন্তু সিদ্ধ হবে না, তাই একটু থেতো করে দেবেন। সবজিগুলো তাড়াতাড়ি নরম হবার জন্য নুন দিয়ে দিচ্ছি, আর একদম অল্প করে দিতে হবে, কারণ ফুলকপিটা কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে দেবার পর ঢেকে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে। এখন আমরা এক মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। এখানে দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই সবজির মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, এতে করে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে। গোলমরিচের গুঁড়ো হাফ টি স্পুন দিয়ে দিলাম, আর অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে দিতে হবে।
ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন মশলাগুলো খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চাট মশলা, তাহলে ভীষণ চটপটা হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। হাফ টি স্পুন পরিমাণে দিয়ে দেবেন। চাট মশলা দেবার পর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনাদের ঘরে চাট মশলা না থাকলে হাফ লেবুর রস দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। এখন আমি এক মিনিটের জন্য আবার ঢেকে দেব। এক মিনিট হয়ে গেছে, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। আর সবজিটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব কুচিয়ে রাখা বেশি করে ধনে পাতা। এখন শীতকাল, আর ধনে পাতা তো দিতেই লাগবে, না হলে ভালোই লাগবে না। আর এর মধ্যে যে আমরা সিক্রেট উপকরণটা ব্যবহার করব সেটা কিন্তু এখন নয়, আর তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমাদের পুর কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন এই পুর আমরা একটা বাটির মধ্যে নাবিয়ে নেব। আর পুরটাকে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে এই পুর দিয়ে কিন্তু রুটিও খেতে পারবেন, বা গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। এরপর আমরা সুজির do check করে নেব। আর দেখুন আগের থেকে একদম ঠান্ডা হয়ে গেছে, তাই এখন ভালোভাবে আরও একবার মেখে নিতে হবে। এখন এই ডোয়ের থেকে বড় বড় করে লেচি কেটে নেব। রুটি তৈরি করার জন্য যেরকম আমরা লেচি নিই তার থেকে কিন্তু ডবল নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ঠিক এইরকম বড় বড় করে নেবেন। এরপর আমরা পুরটা নিয়ে নিয়েছি। এর মধ্যে যে সিক্রেট উপকরণটা মেশাবো সেটা হলো চিজ। চিজ দিলে কিন্তু বাচ্চারাও ভীষণ ভালো খায়। আর এই পুরের মধ্যে চিজ গ্রেট করে দিয়ে দিলে দেখতে পারবেন এই পুরের টেস্টটাই একদম আলাদা হয়ে যাবে, আর খেতে এতটা ভালো লাগবে আপনারা যাকেই খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। এখানে দেখুন পুরো চিজটা গ্রেট করে দেওয়া হয়ে গেল। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এখানে দেখুন বন্ধুরা, অলরেডি আমাদের চারটে কিন্তু তৈরি করা হয়ে গেছে। এরপর একটা লেচি নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে ঘুরিয়ে তারপর চ্যাপটা করে নিতে হবে। আর এটা সুন্দর করে একটা ডিজাইন দেব যাতে করে সবার কাছে ভীষণ ভালো লাগে। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। এভাবে একটু বড় করে নিয়ে তারপর বেশি করে পুর ভরে নিতে হবে। দু চামচ করে দিয়ে দেবেন, কারণ এটা অনেকটাই বড় হবে। তারপর খুব ভালোভাবে মুখটাকে কিন্তু সিল করে দিতে হবে। দেখবেন একটুও যেন বেরিয়ে না যায়। ফেটে গেলে অসুবিধা হবে না, ঠিক খুব সুন্দর শেপ এসে যাবে, কারণ এটা কিন্তু খুব নরম আছে সুজির ডো, সেই কারণে। দেখুন গোল করে নিয়েছি। তারপর হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে। এখন আমরা ডিজাইনটা তৈরি করব, তার জন্য নিয়েছি পেনের ঢাকনা। আর পেনের ঢাকনাটা একটু ধুয়ে নিতে হবে। এরপর ঢাকনাটা দিয়ে একটু প্রেস করবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর ডিজাইন এসে যাবে। আর একটু বেশি চাপটা দিতে হবে। আর যেহেতু এটা সুজির ডো, তাই কত সুন্দর নরম আছে আর পুরটা কিন্তু বেরিয়েও যাবে না। এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকেই অবাক হয়ে যাবে, বুঝতেই পারবে না যে কিভাবে আপনারা তৈরি করেছেন। আর দেখতে এতটাই সুন্দর লাগে, তৈরি করলেই আপনারাও বুঝতে পারবেন। এই ডিজাইনটা তৈরি করার জন্যই লেচিটা আপনারা একটু বড় করে নিয়ে নেবেন, তাতে করে দেখবেন পুরটা কিন্তু বেরিয়ে যাবে না। দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি আগেরগুলো তৈরি করে নিয়েছি। তাহলে দেখে নিলেন বন্ধুরা কত সুন্দরভাবে ডিজাইনটা কত সহজে তৈরি করা গেল। এখন আমরা ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে কড়াইতে একটু বেশি করে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়েছে কিনা দেখুন চেক করে নিচ্ছি। এরপর একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব। এই নাস্তাগুলো দেবার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার ওপর থেকে হাতা দিয়ে তেল দিতে হবে এইভাবে, তাহলে ডিজাইনটা কিন্তু আর নষ্ট হবে না। এইভাবে যদি আপনারা তেল ওপরে না দেন তাহলে দেখবেন ডিজাইনটা একদম নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন ভাজাটাও খুব সুন্দর হবে। দু মিনিট বাদে এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। বন্ধুরা এইভাবে অবশ্যই আপনারা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। উল্টে পাল্টে আমরা লাল করে ভেজে নেব। আবারও আমি উল্টে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা ডিজাইনটা কিন্তু একদম নষ্ট হয়নি, খুব সুন্দর লাগছে দেখতে।
একবার কাউকে খাওয়ালে পরে সে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে আপনারা কিভাবে তৈরি করেছেন। দেখুন, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর খুব বেশি কিন্তু কালার আমরা করব না। এখানে দেখুন কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা কিন্তু জলখাবারেও খেতে পারবেন কিংবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে বাড়ির সকলকেই চমকে দিন। এখন আমরা গরম গরম সার্ভ করব টমেটো সসের সাথে। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকলের সাথে। এরপর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডিজাইনটা কিন্তু একদম পারফেক্ট আছে, একটুও নষ্ট হয়নি। আপনারা শুনে নিলেন কতটা মচমচে হয়েছে। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা এতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, চিজটা গলে গেছে আর দেখতে কত ভালো লাগছে। বাড়িতে ছোটোখাটো পার্টি অনুষ্ঠান কিংবা জন্মদিনেও আপনারা কিন্তু এইভাবে তৈরি করে সকলকে চমকে দিতে পারেন।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.